আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, বিষণ্ণতা শুধু কি নারীদের ক্ষেত্রেই হয়, পুরুষদের ক্ষেত্রে হয় না? নিশ্চয়ই হয়, কিন্তু আমরা বেশিরভাগই নারীদের বিষণ্ণতা নিয়ে বেশি সোচ্চার, বেশি আলোচনা করি এবং পুরুষদের বিষণ্ণতার কথাটা কিন্তু সব জায়গায় কিন্তু একটু এড়িয়ে চলা হয়। তো সেটার কারণ কি পুরুষদের স্ট্রং মেল ইগো নাকি সামাজিক অবহেলা, সেটা বিবেচ্য বিষয়। কিন্তু আমার মনে হয় পুরুষদের বিষণ্ণতা নিয়েও আলোচনা করা উচিত নারীদের মতন, কারণ তাদেরও বিষণ্ণতা হয় এবং সেটা যে কোনো বয়সী হতে পারে। তবে চল্লিশ থেকে পঞ্চাশ যে বয়সের সীমাটা, এই সময়ে নারী এবং পুরুষের মধ্যে বিভিন্ন ধরনের শারীরিক চেঞ্জ দেখা যায়, হরমোনাল চেঞ্জ এবং মানসিক চেঞ্জও দেখা যায়। কারণ সেই সময়ে একজন নারী এবং পুরুষ নানাভাবে জীবনে একটা এক্সপিরিয়েন্স গেইন করেন, সেটা থেকে হতাশা আসতেই পারে, আবার বিভিন্ন পারিপার্শ্বিক ব্যাপারগুলো থেকেও আসতে পারে এবং আগেই বললাম যে কিছু শারীরিক হরমোনাল কারণেও কিছুটা ফ্রাস্ট্রেশন কিংবা ডিপ্রেশন আসতেই পারে। তো এই ক্ষেত্রে আমরা কি করে ডিল করব? এক্ষেত্রে যে কোনো রোগের কিওর করার জন্য লক্ষণগুলো অবজার্ভ করা জরুরি, লক্ষণগুলো ইন্ডিকেট করা জরুরি জরুরি তবেই কিন্তু আপনি সেই সমস্যাগুলোকে হাইলাইট করে সমাধান করার চেষ্টা করতে পারেন, তাই না? পুরুষের বিষণ্ণতার লক্ষণগুলো কিন্তু মহিলাদের চেয়ে একটু ভিন্ন হয়। মহিলারা যখন হতাশাগ্রস্ত হয় তখন কি করে? কাঁদে কিংবা দুঃখ পায় কিংবা মন মরা হয়ে থাকে, এবং পুরুষদের ক্ষেত্রে কিন্তু একদম অপোজিট। পুরুষরা একটা আগ্রাসী বিহেভ করে, রাগ দেখায়, ক্রেজি হয়ে যায়, কিংবা সামাজিক প্রত্যাহার, মানে সোসাইটিতে মেলামেশা করতে চায় না, অ্যালকোহলিক হয়ে যেতে পারে, মাদকাসক্ত হয়ে যেতে পারে। তো এইভাবে কিন্তু একজন পুরুষের বিষণ্ণতাগুলো প্রকাশ পায়। একজন পুরুষ অনেক সময় হেজিটেট ফিল করে, নিজের বিষণ্ণতার কথা স্বীকার করতে চায় না, মনে করে যে আমি একজন পুরুষ, আমি বাড়ির সবার কর্তা, বাড়ির সবার অভিভাবক, আমি কি করে আমার বিষণ্ণতার কথা সবাইকে বলবো। এই যে প্রথম বিষণ্ণতাটা যে আমি রিকভার করব, আমাকে তো প্রথমে স্বীকার করতে হবে যে আমি বিষণ্ণতাটা থেকে কিভাবে মুক্ত হব। কিন্তু একজন পুরুষ বেশিরভাগই দেখা যায় যে স্বীকার করতে চান না, ফলে যেটা হয় যে এটা আরও অনেক সময় প্রকট হয়ে যায়। তো চিকিৎসার প্রথম ধাপ হচ্ছে নারী এবং পুরুষের উভয় যদি বিষণ্ণতায় থাকেন, আপনাকে স্বীকার করতে হবে যে হ্যাঁ, আপনি বিষণ্ণতায় আছেন এবং এটা কিওর করা যায়। প্রথমে কিওর করার ক্ষেত্রে লাইফ পার্টনার এবং আশেপাশের যে আত্মীয় স্বজন প্রিয়জনরা আছে তারা হেল্প করতে পারেন, এবং এটা যদি এক্সট্রিম পর্যায়ে চলে যায় তাহলে একজন প্রফেশনাল হেল্পের কাছে যেতে পারেন, থেরাপিস্ট হতে পারে, সাইকোলজিস্ট হতে পারে, সোশ্যাল ওয়ার্কার হতে পারে, তারা কিন্তু আপনাকে সাহায্য করতে পারেন। এবং সবচেয়ে বড় ভূমিকা হচ্ছে লাইফ পার্টনারের। লাইফ পার্টনার যদি ইনিশিয়েটিভ নিয়ে এই ব্যাপারটাতে ডিসকাস করেন একে অপরের সাথে এবং খুব সুন্দরভাবে জিনিসটাকে ডিল করেন, তাহলে কিন্তু কিছুটা হলেও একজন পুরুষ বা একজন নারী, আমি পুরুষের কথাই বলি, অনেকটুক কিন্তু রিকভার হতে পারেন বিষণ্ণতা থেকে। তো ভেবে দেখবেন, ভালো থাকবেন। আর সবাইকে বলছি, বিষণ্ণতা একটি মানসিক রোগ। শরীরের যেমন রোগ হয়, বিষণ্ণতাও মানসিক রোগ। এটা পাগলের কোনো লক্ষণ নয়। এটা কাউন্সিলিংয়ের মাধ্যমে, এটা সহমর্মিতার মাধ্যমে, চিকিৎসার মাধ্যমে ভালো হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আর ভেবে দেখবেন।